আমরা এখন আছি চট্টগ্রাম অক্সিজেন মোড়। এখান থেকে আমরা Rangamati চলে যাব। আমাদের Rangamati র উদ্দেশ্যে রওনা দেওয়া হবে 8টা 20 মিনিটে। আমরা তিনজন টিকিট নিয়েছে 420 টাকা। আমরা এখন চলে আসলাম Rangamati. আমরা এখন যাচ্ছি রিজার্ভ বাজার লঞ্চঘাট। ওইখান থেকে আমরা লঞ্চে উঠব। এখান থেকে 1 কিলো হবে আমরা হেঁটে চলে যাচ্ছি। আর আমাদের লঞ্চ ধরতে হবে, তাই দ্রুত আমরা হাঁটতেছি। আমরা এখন আছি রিজার্ভ বাজার লঞ্চঘাট। এই লঞ্চঘাট থেকে আমরা লঞ্চে উঠলাম। আমাদের ভাড়া পড়লো 100 টাকা করে জনপ্রতি। আমাদের এখান থেকে নিয়ে যাবে কাট্টলি বাজার, বিরাবে না, আমাদের রিসোর্ট ওইখান থেকে বোটে আমাদেরকে রিসিভ করবে এবং রিসোর্টে আমাদেরকে নিয়ে যাবে। থেকে কয়েকটা টাইমে লঞ্চ ছাড়ে। একটি টাইম হচ্ছে সকাল 7টা, আর একটি টাইম হচ্ছে
10টা।
10টা, আর একটা টাইম হচ্ছে 12টা এবং 2টায়। এই চারটি টাইমে এখান থেকে লঞ্চ ছেড়ে যায়। মাশাল্লাহ, অনেক সুন্দর একটি ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছি। কাপ্তাই লেকের মিডিল দিয়ে আমরা আমাদের লঞ্চটি যাচ্ছে, আর দুই পাশে সারিবদ্ধ পাহাড়, অসাধারণ মাশাল্লাহ। ওইখানে দেখা যাচ্ছে একটি রেস্টুরেন্ট, নাম হচ্ছে চাংপাং রেস্টুরেন্ট। আমরা ব্যস্ততার জন্য এই রেস্টুরেন্টে আমরা উঠতে পারিনি। আমরা নেক্সট টাইম চেষ্টা করব এখানে ওঠার জন্য। আর এই কাপ্তাইয়ের বুকে অসংখ্য বুট ভেসে চলছে।
হ্যাঁ,
কামরুল ভাই, কাপ্তাইয়ে ভ্রমণ কেমন লাগছে? লঞ্চ ভ্রমণ?
খুব ভালো। আসলে কাপ্তাই লেকের পানিটা আর একটু পরিষ্কারভাবে দেখাইলে অনেক ভালো হতো, মানে এত স্বচ্ছ পানি মানে খুব একটা দেখা যায় না, একদম সবুজ আবো আর পাহাড়ের একদম কুল ঘেঁষে যে কাপ্তাই লেকটা অত্যন্ত সুন্দর মনোরম দৃশ্যের। আমার মনে হয় যারা Rangamati বান্দরবান আসে অবশ্যই কাপ্তাই লেক ভ্রমণ করা উচিত। আর বিশেষ করে আমাদের যে টার্গেট গাংচিলে যাব, তো গাংচিলে যেতে হলে কাপ্তাই লেক অবশ্যই পার করে যেতে হয়।
আমাদের লঞ্চের ড্রাইভার বড় ভাই অনেক দক্ষতার সাথে আমাদের লঞ্চটি নিয়ে যাচ্ছে। আর ওই সামনে কাট্টলি বাজার দেখা যাচ্ছে, একটা টাওয়ার ওই দিকে দেখা যাচ্ছে কিনা জানি না, বাট ওইখান থেকেই আমাদের গাংচিল যেই আইল্যান্ড, ওইখান থেকে বুট পাঠাবে, আমরা যাব। ভাইয়ের সাথে কথা হয়েছে, ঠিক আছে না ভাই? ওই যে দেখা যাচ্ছে কাট্টলি বাজার, এইটা ছোট একটি বাজার, দ্বীপ বাজার। আর এখানে দুইটা টাওয়ারও আছে, ওই যে দেখা যাচ্ছে দুইটা টাওয়ার। আর এখানে সকল মাছ যারা ধরে তারা এখানে আসে, এবং যারা মাছ কিনে তারা এখানে আইসা ওই কেনা বেচা করে। অনেক ছোট একটা বাজার, আর এখানে দুইটা টাওয়ার আছে একদম দ্বীপে। আমাদের বুট চলে আসছে আমাদেরকে নেওয়ার জন্য। আমরা এখন এটাতে উঠবো, তারপর আমরা চলে যাব আমাদের গাংচিল আইল্যান্ড। হ্যাঁ উঠেন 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 ভাই, উঠেন কামরুল ভাই উঠেন, ব্যাগ দিব না। এই তো আমরা উঠে পড়তেছি। আরে বাবা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এই তো আমরা উঠে পড়লাম, চলে যাচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি আমাদের লঞ্চ থেকে। লঞ্চ থেকে আমরা নেমে গেলাম। লঞ্চ থেকে আমরা নেমে আমরা ট্রলারে উঠে পড়ছি। আমাদেরকে এখন আমরা গাংচিল আইল্যান্ডে চলে যাব। ওই যে দেখা যাচ্ছে আমাদের গাংচিল আইল্যান্ড। এখানে ওই যে একটা কটেজ আর একটি, মানে এগুলো হচ্ছে tea house, tea house plus হচ্ছে আপনাদের তাঁবু, দুইটা ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা তাঁবু ক্যাম্পিং করতে চাবেন এখানে এসে করতে পারবেন। আমরা এখন টি হাউস নিলাম, নেওয়ার পর আপনাদের সাথে আর কিছু দেখানোর সুযোগ নেই, আমরা অনেক টায়ার্ড। এখন আমরা গোসল করব, তারপর আমাদের সকল কিছু আমাদের গাংচিল আইল্যান্ডে কি আছে এগুলো দেখাবো। আর আমরা এখন বের হচ্ছি গোসল করার জন্য।
আর এখন প্রায় 3:30 বাজে। আমাদের গোসল করে তারপর দুপুরের খাবার খেতে হবে। এখানের পরিবেশটা দারুণ, এখানে প্রাকৃতিক পরিবেশ, এখানে পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। আর ওই যে এই পাশটায় তাঁবু, মানে পর্যাপ্ত তাঁবুর ব্যবস্থা রয়েছে। আপনারা শীতকালে, এখন তো শীতের সিজন, আপনারা কেউ যদি চান এখানে আপনারা তাঁবু ক্যাম্পিং করতে পারবেন, তাঁবু ক্যাম্পিং করতে পারবেন। আর আমরা এখানেই, এটা মূলত একটি দ্বীপের মাঝেই এই গাংচিল আইল্যান্ডটি। যারা একদম কোলাহল মুক্ত পরিবেশে একটা রাত একটা দিন কাটাতে চান, আপনারা চলে আসতে পারেন এই গাংচিল আইল্যান্ড। চতুর্দিকে শুধু কাপ্তাইয়ের যেই লেকটা, আর আমরা আছি মিডিলে। আর ওই যে ফকিন্নি প্রো ম্যাক্স, ফকিন্নি প্রো ম্যাক্স, সে অলরেডি গোসল শুরু করে দিয়েছে। ওই যে
ফকিন্নি হইলো প্রোম্যাক্স।
ফকিন্নি হইলেও সে কিন্তু টি হাউসে থাকে।
আমি টি আছে অবশ্যই প্রোম্যাক্স, একেবারে গরিব না।
প্রো ম্যাক্স একেবারে গরিব না, উন্নত মানের গরিব।
আপনার যতটা গরিব ভাবেন অতটা গরিব আমি না, উন্নত মানের গরিব।
হ্যাঁ, সে ওই যে দেখেন কেমন উন্নত মানের, এই যে দেখেন ফকিন্নি প্রো ম্যাক্স গামছা পইরা তারপর গোসল করতেছে। আল্লাহ, আমরা এখানে চলে আসলাম, লাইফ জ্যাকেট নিয়ে আসতে হবে আমারও। ওকে, আপনাদের সাথে আমাদের হালকা আমাদের এখানে গোসল এগুলো আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। আমরা এখন এখানে গোসল করব কাপ্তাই লেকে, নীল জলে ভেসে অনেক ঠান্ডা পানি। Welcome to Gangchil Island. কই যাচ্ছি ভাই? কই যাচ্ছে? দেখ দেখ, এটার ভিতরে মাছ আছে, নিশ্চয়ই মাছ আছে। দেখ, ওই দেখ, দেখ, এই বড়া দেখ, লাডি মাছ।
নাই নাই।
এটা হচ্ছে খাবারের এরিয়া, মূলত এখান থেকেই খাবার সার্ভ করা হয়।
এটা কি ভাই কিচেন নাকি? জি ভাইয়া। হ্যাঁ, তিনজন, আমরা তিনজন। এখানে খাবার নিজে নিয়ে যেতে হবে।
পানি নিয়ে আসো একজন।
অনেক সুন্দর তো এখানে।
হাঙ্কি হাঙ্কি
এটা কি বলে কালাম?
হাঙ্কি
এটা হচ্ছে হাঙ্কি নাকি?
হাঙ্কি এরকমই হাঙ্কি।
অনেক সুন্দর পরিবেশ, আর সাথে মাটির এই জিনিসপত্রগুলা এখানে পরিবেশের সাথে একদম মানাইছে।
শান্তিতে করে পার
10-এ কত দিবেন কালাম? কত দিবা 10-এ?
10।
10। কামরুল ভাই?
এটা আমাদের প্রথম বেলা, রাতে দেখি। এখন আপাতত আমি 10-এ 8 দিচ্ছি, বাকিটা বিবেচনা দিন।
গুড। 10-এ তো 10 কেউ পায় না, এটা হচ্ছে ফাঁকিবাজি মার্ক। এখানে আমি এখন খাই নাই, বাট এখানে পরিবেশের জন্য দেওয়া যায় 8.5 দেওয়া যায়, বাট এখানে খাই নাই।
বেশি বেশি দিবা।
খাবারের জন্য এটা রাত পর্যন্ত দেখতে হবে। আর আমরা খাচ্ছি এরকম পরিবেশে,
আমরা কতটুকু গরিব হইলে প্রমিক্স হইলে আমরা চশমা লাগাই খাই,
এইরকম পরিবেশে খাওয়াটার ফিলিংসই আলাদা। আর আমরা অনেক দূর থেকে শুধু এই গাংচিলে আসলাম একটা নিরিবিলি পরিবেশের জন্য।
চশমা লাগাই খাইলে।
আমরা নিরিবিলি পরিবেশটাও অবশ্যই পাইছি। বিসমিল্লাহ। সেই খাবারটা খুবই ভালো, রান্নাটা ভালো হয়েছে। এই সূর্যাস্তের সাথে অনেক সুন্দরভাবে মানাইছে দোলনাটি। আমাদের কামরুল ভাই দোলনা খাচ্ছে। এইটা এখানে 7-8 জন থাকা যাবে, অনেক বড়। আমরা প্রথমে এটাতে উঠছিলাম, তারপর এটা থেকে আমরা এই কটেজে টি হাউসে চলে গেছি। এই আমাদের এখন টি হাউসে আমরা উঠে পড়ছি। আর এটা হচ্ছে হ্যামক। এইভাবে না, এইভাবে না, হ্যাঁ এটা ইয়ে করে সে হ্যামকে উঠতে পারে না, নতুন, আহা গো ছেলেটা নতুন, ওই যে হ্যামকে উঠেছে। আর এখন প্রায় পরন্ত বিকেল, মানে সূর্যাস্ত চলে, মানে সূর্য চলে যাবে যাবে, মানে এরকম একটা অবস্থা। আর এগুলো হচ্ছে হ্যামক। এই এই এখানে এই জায়গাটার সাথে অনেক সুন্দর লাগতেছে এগুলা। এমনকি উঠে একটু আপনারা রিল্যাক্স টাইম কাটাইতে পারবেন, অস্থির। এখানের টি হাউসগুলো সকলের পছন্দ হবে, অনেক সুন্দরভাবে এই টি হাউসগুলো তৈরি করা হয়েছে। অসাধারণ একটি ভিউর সাথে এখানে 5টি টি হাউস আছে। আর আমাদের প্যাকেজ সম্পর্কে আপনাদের একটু বলি। আমাদের প্যাকেজটি হচ্ছে 1399 টাকা। 1399 টাকায় আপনারা যেদিন আসবেন ওই দিনের দুপুরের খাবার, তারপর রাতের খাবার, তারপরের দিনের সকালের খাবার, তারপর আপনারা কাট্টলী বাজার থেকে এখানে আসার যে বুট ভাড়াটা ওইটা সহ ইনক্লুড আছে। এইটা আগে ছিল 999 টাকা, তখন কিন্তু ওই যে বুট ওইটা ছিল না, ইনক্লুড ছিল না, এখন এটা ইনক্লুড করা হয়েছে। আর এখানের আসলে আপনারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, এখানে আপনারা এনজয় করতে পারবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, আর অনেক মোটামুটি জায়গাটা অনেক বড়, এনজয় করার মতো। এটা হচ্ছে আমাদের টি হাউস। আমরা এই টি হাউসটিতে উঠেছি। এখন আপনাদের একটু রুম বিউটি দেখাবো। এখন এত সুন্দর ভাবে দেখতে পাবেন না, মানে এখন তো আলো নেই, বিকেল হয়ে গেছে, তারপরও একটু দেখাই। এই হচ্ছে আমাদের টি হাউস, লক করে বাইরে গিয়েছিলাম। এই হচ্ছে আমাদের দুইটা বেড, এখানে একটা বেড, তারপর ওই যে এখানে একটা বেড, এখানে দুইজন থাকা যাবে। আর এই যে এটা হচ্ছে মিরর, এখানে একটা হ্যাঙ্গার আছে, তারপর এখানে আরো দুইজন থাকা যাবে। আর এইটা হচ্ছে আমাদের এখান থেকে এই অস্থির একটি ভিউ আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখানে আপনার একদম কাপ্তাইয়ের অপরূপ সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। অস্থির একটা জায়গা, এই কটেজগুলো অসাধারণ। আর এখান থেকে একদম বিস্তীর্ণ জলরাশি, নীল জলরাশি আপনারা দেখতে পাবেন। আর সকালে তো ভিউটা আরো অসাধারণ হবে, আপনাদের সাথে শেয়ার করব। আর যা কিছু খাচ্ছি সকল কিছু মাটির কাপ, মাটির কাপে আমরা চা খাচ্ছি।
মাটি আর মাটি।
কালামে খালি কান্ডামি করে, আমরা ভিডিও রেকর্ড করে রাখতেছি, কান্ডামি করো তুমি।
নিজে কান্নামি করা। 4
তাই গরম খেলা হচ্ছে।
6।
কানা
কানা, এই স্টপ, কালামে শুধু কান্ডামি করে।
6 3। হ্যাঁ, কান্না মিটি করো।
আমাদের রাতে ক্যাম্প ফায়ার করা হয়েছে, কিছুক্ষণ পর বারবিকিউ করা হবে। খাওয়া শুরু করে দিয়েছে আমাদের রাইকা, প্রচুর খাইতে হবে।
বারবিকিউ খাইতে হইব, প্রচুর খাইতে হইব।
বারবিকিউ কষ্ট করে আমি করলাম আর তোমরা খাচ্ছ না আমাকে রাইকা। শুভ সকাল। এখন আমরা ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা চারপাশটা এখন দেখব। আর আমরা এখান থেকে চেক আউট করব 9টার দিকে। আমাদের আবার সকালবেলায় লঞ্চ ধরতে হবে কাট্টলী বাজার থেকে। আর প্রথমে আমরা নাস্তা করে ফেলবো। আমরা সকালের নাস্তা চলে আসছে, এখন আমরা সকালের নাস্তা খাবো। আবারও সেই প্রকৃতির সাথে আমাদের নাস্তা শুরু। আর সকালের নাস্তায় আমাদের খিচুড়ি, সাথে ডিম, তারপর সালাদ আর একটা চাটনি। কালাম, কেমন লাগছে?
চাটনি বেস্ট।
আর এখানে খাবার মোটামুটি অনেক দারুণ, পরিবেশের সাথে খাবারটা সেই। বিসমিল্লাহ।
এই গানটা সন্ধ্যার সময় দরকার আছে,
বিসমিল্লাহ। সেই এখানে খাবার দারুণ টেস্ট আছে। এখানের যেই রাঁধুনি, রান্নার হাত অনেক ভালো। কি বলো কালাম?
দেখে যাবো।
আলহামদুলিল্লাহ, আমাদের সকালের নাস্তা শেষ করলাম। আমরা এখন গাংচিল আর চারপাশটা দেখব আর আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো। আমাদের সাথে আছে ফকিরনি প্রোম্যাক্স। এদিকে আসো ফকিরনি, ফকিরনি প্রোম্যাক্স।
হাই,
সকালে একটু ভাব নিলে কবি কবি ভাব
সকালের আকাশটা খুবই সুন্দর, সূর্য মাত্র উদয় হয়েছে আর চারপাশটা খুবই মনোরম।
উকি দিচ্ছে নাকি?
এখনকার যে পাশ দিয়ে যে লেকটা বয়ে গেছে তার আশেপাশে প্রচুর হাঁস, ওই হাঁস দেখো,
এই হাঁস কি তোমার খেতে ইচ্ছা করছে?
একটা তো রাত্রে খাইলাম, এখন যদি ধরতে পারি আর একটা খাবো।
খাইবা?
সকালটা আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে, সকালের ভিউটা অসাধারণ। ওই যে ওইখানে দেখা যাচ্ছে, এখানে ছোট ছোট অনেকগুলো, মানে ছোট ছোট টিলা বলতে দ্বীপের মতো আছে এখানে, মানে বেশি আছে। আর এই যে এখন সকালে অনেক সুন্দরভাবে এই যে ইয়াগুলো দেখা যাচ্ছে, টি হাউস। আর পরিবেশটা অস্থির পরিবেশ। ওই যে চারপাশে পাখি ডাকছে, অসাধারণ। এখানের ভিউ আপনাকে সত্যি মুগ্ধ করবে। এখানে এমন একটা শান্ত পরিবেশ, আপনারা এখানে তাঁবু ক্যাম্পিং বা টি হাউস এগুলাতে থাকলে আপনারা বেস্ট একটা সময় পার করতে পারবেন। আমি বলবো আপনাদের এমন অবসর সময় কাটাতে চাইলে, একা থাকতে চাইলে, একা কিছু সময় পার করতে চাইলে আপনারা চলে আসবেন গাঙ্গচিল আইল্যান্ড। এটা অনেক সুন্দর নিরিবিলি, এটা সম্পূর্ণ একটা দ্বীপ, দ্বীপের মধ্যে এখানে এই আইল্যান্ডটি রয়েছে, গাঙ্গচিল আইল্যান্ড। একদম নিরিবিলি পরিবেশ। এখানে যে তাঁবুগুলা আপনারা দেখছেন এগুলো হচ্ছে দুইজন একজন আপনারা থাকতে পারবেন। এই হচ্ছে জিপার, আসো। ওই যে এখান থেকে দেখা যাচ্ছে, এখানে আপনারা দুইজন থাকতে পারবেন। দেখাও তো, অফ করে কি আবার অন করছিস নাকি? ওই যে দেখা যাচ্ছে জিপার খোলার পর এখানে দেখাও, এখানে অনায়াসে আপনারা এই তাঁবুতে দুইজন থাকতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল তাঁবু। হ্যাঁ, আর এটা আবার লাগিয়ে রাখি, তাদের এখানে অনেকগুলো তাঁবু আছে, আপনারা তাঁবু ক্যাম্পিংয়ে আসলে থাকতে পারবেন। এগুলো হচ্ছে সিঙ্গেল, আর এগুলো সিঙ্গেল, আপনারা দুইজন একজন থাকতে পারবেন। আর সবচেয়ে বড় তাঁবুটা আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে ওই পাশে যে তাঁবুটা, ওইটা হচ্ছে বড়। এরকম তাঁবু অনেকগুলো আছে। আপনারা এখানে যে তাঁবুটা, এটা হচ্ছে বড় তাঁবু। আমি যদি একটু দেখাই, এই হচ্ছে তাঁবু এরিয়া, অনেক বড়। এখানে হুক লাগানো আছে। এই যে দেখাও, এই যে এই পার্টটাতে থাকতে পারবে দুইজন। তারপর ওইখানে আরেকটি পার্ট আছে, ওইখানে থাকতে পারবে আরো দুই তিনজন থাকতে পারবে। এখানে আরো দুই তিনজন থাকতে পারবে, এখানে আরো দুই তিনজন।
এটা অনেক বড় তাঁবু, লাগিয়ে ফেলো তাঁবুটা, অনেক বড় তাঁবু এটা। এটাতে মেইনলি আপনারা 7-8 জন থাকতে পারবেন। আর এই তাঁবু থেকে অনেক সুন্দর এই একটা ভিউ পাবেন। আর আপনারা চাইলে এই তাঁবুটাকে আপনারা যে পাশে চাইবেন ওই পাশে আপনারা সেট আপ দিতে পারবেন। আপনারা না আসলে অবশ্যই মিস করবেন। যারা এরকম ট্যুর লাভার, ট্যুর করেন, ট্যুর করতে পছন্দ করেন, তাই তারা এইরকম একটা জায়গায় আসতে পারেন। কি বলো কালাম?
অবশ্যই এটা দেখার মতো একটা জায়গা, অনেক সুন্দর। বিশেষ করে সকালের যেই সূর্যোদয় এবং বিকালের যে সূর্যাস্ত, এই দুটো জিনিস দেখার মতো, অনেক সুন্দর।
মানে এখানে সবার আসা উচিত। এখানে আপনাদের কারো যদি ভালো লাগে না, ডিপ্রেশন, এখানে কেটে যাবে, অনায়াসে কেটে যাবে।
ঠান্ডা ঠান্ডা।